জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাদিসটি মজমাউজ জায়েদ চতুর্থ নম্বর খণ্ড 225 নম্বর পৃষ্ঠা। তিনি বলেন, যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ পড়বে, কয়বার?
একবার।
একবার দরুদ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এখানে শেষ নয়, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাবারক ওয়া তাআলা 70টি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির গুনাহ থেকে আল্লাহ তাআলা 70টি গুনাহ মাফ করে দিবেন। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা 70টি মর্যাদা বাড়তি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পিছনে উদ্দেশ্য আছে কি আছে না? আছে কি নাই? উদ্দেশ্য আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমে সূরা জারিয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, পৃথিবীতে মানব জাতি আর জিন জাতি, এই দুইটা জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি। এর পিছনে উদ্দেশ্য হলো তারা আমার দাসত্ব করবে, তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উদ্দেশ্য কি? তারা ইবাদত করবে। কার ইবাদত?
আল্লাহ।
আল্লাহর ইবাদত করব। এজন্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন। উদ্দেশ্য ছাড়া কিছু হয় কি? হয় না। আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মুলকের 2 নম্বর আয়াতে বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। এখানে আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাযী খালাকাল মাউতা, খালাকা আমি আল্লাহ সৃষ্টি করেছি মউতকে, কাকে? মউতকে, আর সৃষ্টি করেছি হায়াতা, হায়াতের জীবন। কয়টা জিনিস? দুইটা জিনিস। নাম্বার 1 মউত, নাম্বার 2 হায়াত। হায়াত আর মউত এজন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি হায়াত আর মউত এজন্যই সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য? পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? যে কে আছে উত্তম আমল করবে, আহসান আমল করবে, ভালো আমল করবে, খুশু খুজুর সাথে করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ বললে বলতে পারতেন কে আছো অনেক আমল করবে, বেশি আমল করবে, পারতেন কি না? আল্লাহ তা বলেননি। আল্লাহ বলেছেন যে কে আছো আহসান আমল করবে, উত্তম আমল করবে। নবীজি বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, হে মুআজ তুমি অল্প আমল করো, বেশি আমলের প্রয়োজন নেই, অনেক আমলের প্রয়োজন নেই, অল্প আমল করো, খুশু খুজুর সাথে করো, খুশু খুজুর সাথে করো, খুলুসিয়াতের সাথে করো, খাঁটিভাবে করো, ধীরভাবে করো, তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ এজন্যই বললেন যে কে আছো আহসান আমল করবে, উত্তম আমল করবে, পরীক্ষা করার জন্যে আমি আল্লাহ হায়াত আর মউত সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনি ইবাদত মনে করেন, ইবাদতের মধ্যে ঈমান আনার পরে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত, তার নাম হলো নামাজ। নাম কি?
নামাজ।
নামাজ। এই নামাজ কি ঈমান আনার আগে না পরে? হ্যাঁ, নামাজ আগে, নামাজ না আগে ঈমান? আগে ঈমান। অনেকেই বলে হুজুর আপনি যাই বলেন না কেন নামাজ না পড়তে পারি মাগার ঈমান বড় পাকা। বলে কি বলে না? ভাই, ঈমান আপনি আনবেন আগে, তারপরে না নামাজ পড়বেন। ঈমান না এনে তো নামাজ পড়া যাবে না। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল একের পর এক প্রেরণ করেছিলেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদেরকে মিশন দিয়ে পাঠিয়েছিলেন। কি মিশন? এই পৃথিবীতে তারা আল্লাহ তাওহীদকে প্রতিষ্ঠা করবে। তাওহীদ মানে কি? আল্লাহর একত্ববাদ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মরণের মালিক। ঠিক না ঠিক?
ঠিক।
এই জমিনে তাওহীদকে প্রতিষ্ঠা করবে আর এই জমিন থেকে শিরিককে উৎখাত করে দিবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শিরিক থাকবে না। কি থাকবে না?
শিরিক।
শিরিক থাকবে না। তাহলে তাওহীদ প্রতিষ্ঠা হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড 21 নম্বর হাদিস, বাংলায় অনুবাদকৃত ইসলামিক ফাউন্ডেশনের প্রথম খণ্ড 21 নম্বর হাদিস। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি সাওমি রমাদান। রাওয়াহু মুসলিম। ইসলামের ভিত্তি পাঁচটি। কয়টি?
পাঁচটি।
পাঁচটি। এই যে প্যান্ডেল করেছেন, এই প্যান্ডেলে কিন্তু খুঁটি লেগেছে, লাগছে কিনা?
আছে।
খুঁটি লেগেছে। খুঁটি ছাড়া প্যান্ডেল হতে পারে না। কিন্তু ইসলাম এমন একটা জিনিস, এমন একটা জীবন ব্যবস্থার নাম। ইসলামেরও পিলার রয়েছে, খুঁটি রয়েছে, রোকন রয়েছে। ইসলামের রোকন হলো পাঁচটি। কয়টি?
পাঁচটি।
এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, মালিক নাই। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা প্রেরিত বান্দা এবং রাসূল। এই কথার উপরে আমি আপনি যখন ঈমান এনে নিয়েছি, বিশ্বাস স্থাপন করেছি, ঈমান মানে বিশ্বাস করা। ঈমান মানে কি?
বিশ্বাস করা।
বিশ্বাস করা। অনেকে আছে যে আল্লাহও দেয়, বাবাও দেয়, আল্লাহও দেয়, ল্যাংটা বাবাও দেয়। মিথ্যা কথা বলছি নাকি? এরকম কথা বলে কি না? বলে। কিন্তু এই কথা যদি মিশ্রণ থাকে তার ঈমান থাকবে?
হ্যাঁ।
থাকবে না। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, রব নেই, মালিক নেই, তিনি এক, তার কোনো শরীক হতে পারে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এই কথার স্বীকৃতি আমি আপনি যখন প্রদান করেছি, তখন আমার আপনার উপরে বালেগ হয়ে গেলে নামাজ ফরজ করে দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা নামাজকে তখন ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন ঈমান আনার পরে 2 নাম্বার রুকুন নামাজ পড়তে হবে। নামাজ যদি আমি না পড়ি নিজেকে মুসলমান দাবি করা যায় না। কি করা যায় না? মুসলমান দাবি করা যায় না। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট করে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে অশ্লীল এবং পাপাচার কার্য থেকে বাধা প্রদান করে। সুবহানাল্লাহ বলা দরকার ছিল না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, এই পৃথিবীতে কার কথা সবচেয়ে দামি হতে পারে? আল্লাহর কথার চেয়ে দামি কোনো কথা আছে?
হ্যাঁ।
কথা নেই। তিনি বললেন, যদি নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং পাপাচার কাছ থেকে বাধা প্রদান করে। এক ব্যক্তি নামাজও পড়ে, চুরিও করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবারা নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোকটা নামাজও পড়ে চুরিও করে। নবীজি বললেন ওকে ডাকো। তাকে ডাকা হলো। ডাকার পরে নবীজি বললেন, এই তুমি কি নামাজও পড়ো চুরিও করো, ঠিক নাকি? তিনি বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি চুরিও করি। নবীজি বললেন হয় তুমি নামাজ ছাড়বে নতুবা তুমি চুরি ছাড়বে। কিছুদিন পর যে সাহাবারা নালিশ করলেন, ওই সাহাবারাই আল্লাহ রাসূলকে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে লোকটার ব্যাপারে আমরা নালিশ করেছিলাম, লোকটা নামাজও পড়ে চুরিও করে, ওই লোকটা একেবারে ভালো হয়ে গেছে, আর চুরি করে না। সুবহানাল্লাহ, ভালো হয়ে গেছে। তাহলে আল্লাহ বলেন নামাজ মানুষকে অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বাধা প্রদান করে। নামাজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই ইবাদত আমি আপনি যদি না করি তাহলে মুসলমান দাবি করা যায় না। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা রুমে বলেন, আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো আর তোমরা মুশরিকদের মধ্যে গণ্য হয়ো না। যদি তোমরা নামাজ ছেড়ে দাও মুশরিক হয়ে যাবে, ইসলাম বিরোধ কাজ করবে না, ইসলামের বাহিরে চলে যাবে। বিধায় আমরা নামাজ পড়বো কি পড়বো না? একদল আছে তারা বলে হুজুর নামাজ তো আপনারা পড়বেন, মোল্লা মুন্সিরা পড়বে, আমরা নামাজ পড়বো না, আমরা কায়েম করব। কি করব? কায়েম করব। না ভাই, কায়েম আপনি বোঝেন না, কায়েম মানে তো খারাপ কোনো জিনিস না। বলে হুজুর, আমি আবার জিজ্ঞেস করলাম ভাই কায়েম কি? মানে তারা দোয়া পড়ে, কি পড়ে? দোয়া পড়ে, কিন্তু তারা কি করে না, নামাজ আমাদের মতো পড়ে না, তারা দোয়া পড়ে। মুসলমান হতে হলে আল্লাহ যেইভাবে নামাজ পড়তে বলেছেন রাসূলের মাধ্যমে, বুখারীর প্রসিদ্ধ হাদিস 631 থেকে 32-33 হাদিসের মধ্যে নবীজি বলেন, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, আমাকে যেইভাবে তোমরা, রাসূল বলেন আমাকে যেইভাবে তোমরা নামাজ পড়তে দেখেছো তদরূপ সেইভাবে তোমরা নামাজ পড়ো। সুবহানাল্লাহ। রাসূল যেই পদ্ধতিতে পড়েছে তোমরা সেই পদ্ধতিতে নামাজ পড়ো। আমি এক জায়গায় দেখলাম নামাজ পড়ে, নামাজে এই যে হাতটা জমিনে পড়বে, হাতের প্রত্যেকটা আঙ্গুল কেবলার দিকে থাকবে, ঠিক কিনা? কিন্তু সেখানে দেখলাম তিনি কি করেন, ডাইনে বামে তাকিয়ে দেখেন, মানে হাতটা পশ্চিম দিকে কেবলা দিকে না দিয়ে এইভাবে এভাবে বানায়, এভাবে বানায়, সেজদাটা এখানে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হবে।
নাউজুবিল্লাহ।
সেজদা কি কোনো ব্যক্তির কথায় চলে না রাসূলের আদেশে চলে?
হ্যাঁ,
রাসূল যেইভাবে দিতে বলেছেন, যেইভাবে রাসূল দিয়েছেন, আমরাও সেইভাবে দেব, ঠিক কিনা?
ঠিক।
এই কপালটা আল্লাহ কাকে সেজদা দেওয়ার জন্য বানিয়েছেন?
আল্লাহকে।
এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে স্পষ্ট করে বলেন যে আল্লাহ তাআলা বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুন সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যারা নিজেরা নিজেকে ইমানদার দাবি করে, কি দাবি করে? ইমানদার দাবি করে। আবিদু আত্তাইবুনা, ইমাম আত্তাইবুনা, ইমানদাররা বেশি বেশি তওবা করে কার কাছে? আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে। তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা মানে আমি যে পাপ করেছি, আমি যে অন্যায় করেছি, এই অন্যায় কাজ বাকি জীবনে করব না, এই বিষয়ে তওবা করা মানে ফিরে আসা, আর জীবনে ভুল হবে না। আল্লাহ বলেন আত্তাইবুনা, ইমানদাররা বেশি বেশি তওবা করে। আবিদুনা, সেজদা করে। আবিদুনা, ইবাদত করে। কি করে?
ইবাদত করে
ইবাদত করে। হামিদুনা, প্রশংসা করে। কার প্রশংসা করে?
আল্লাহর।
দয়াল বাবা, কেবলা কাবা, ল্যাংটা বাবা, কার প্রশংসা করে?
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ।
আল্লাহর প্রশংসা করে। আর কি করে? সাইহুনা, তারা কি করে? মাহে রমজানের সিয়াম পালন করে। সাজিদুনা বি সাজিদুনা, তারা সেজদা করে। রাকিউনা, তারা সেজদা করে। সাজিদুনা, তারা সেজদাকারীদের সাথে সেজদা করে, মানে জামাতে পড়ে। রাকিউনা, তারা রুকুকারীদের সাথে রুকু করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমিরুনা বিল মারুফ, তারা কি করে? ন্যায় পথে চলে, মানুষকে ন্যায় পথের দিকে আহ্বান করে। ওয়ান্নাহুনা আনিল মুনকার। আর তারা অন্যায় কাজ করে না, মানুষকে অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে। এই যে যুবক সমাজ, যুব সমাজের উদ্যোগে আজকের মাহফিল, যুব সমাজরা ইচ্ছা করলে গানের কনসার্ট দিতে পারতো কিনা? গানের কনসার্ট দিতে পারতো। এই দেশের সবচেয়ে বড় গায়ক গায়িকাকে এনে নাচ গানে মত্ত থাকতে পারতো, কিন্তু তারা তা করেনি। তারা কি করেছে? আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। তারা কি করেছে? অশ্লীল কাজে যায়নি। মানুষ যেন খারাপ কাজে না যায়, মানুষ যেন সওয়াব পায়, কল্যাণ পায়, এই জন্যে এই মাহফিলের আয়োজন করেছে যুবকরা। ঠিক কিনা? যুবকরা ভালো কাজ করছে কিনা? এই মাহফিল থেকে যদি কেউ একজন ব্যক্তি একটা আমল করে, ওই আমলের সওয়াব এই যুবকরা কিয়ামত পর্যন্ত পাবে। সুবহানাল্লাহ বলেন। একটা যদি কল্যাণের কাজ যদি কেউ করে, যদি একটা লোক একটা আমল যদি মনে করে যায়, অন্তরের মধ্যে ঢুকায় যায়, ওই আমলটা যদি জারি থাকে কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে পাবে। আবার এই যে কল্যাণমুখী কাজ, এই মাহফিলের জন্য যে আয়োজন করেছে, অ্যারেঞ্জমেন্ট করেছে, যুবকদের কষ্ট গেছে কিনা, এই কষ্টের বিনিময়ে প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করে দিবে। আমরা কি চাই না এই যুবকরা যেন কল্যাণের পথে থাকে, ইসলামের পথে থাকে? আল্লাহ তুমি তো বলেছ আমার নবীর পরে কোন নবী আসবে না, নবীর দরজা বন্ধ। তুমি তো বলো নাই ওমরের দরজা বন্ধ, তুমি তো বলো নাই আবু বকরের দরজা বন্ধ, তুমি তো বলো নাই উসমানের দরজা বন্ধ। বলছে নাকি? আল্লাহ তুমি ওমর বিন খাত্তাবের মতো যুবকদেরকে কবুল করো, আমিন। আল্লাহ এই যুবকরা যেন মৃত্যু পর্যন্ত এই মাহফিলকে প্রতিষ্ঠা রাখতে পারে, আল্লাহ তুমি তোমার গায়েবী মওদত দ্বারা যুবকদেরকে সাহায্য করো, আমিন। তাহলে কি করব? আল্লাহ বলেন আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার। যে ব্যক্তি কি করবে? অন্যায় কাজ করবে না, মানুষকে অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ বলেন ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। আর তারা কি করে? আল্লাহর সীমারেখাগুলোকে হেফাজত করে। আল্লাহ যে বিধিবিধান দিয়েছে যে জেনা করা হারাম, সুদ খাওয়া হারাম, মিথ্যা বলা হারাম, ঘুষ খাওয়া হারাম, গান বাজনা করা হারাম, বিভিন্ন রকমের এই বিধানগুলো আল্লাহর সীমারেখাগুলোকে তারা হুদুদুল্লাহ মানে হেফাজত করে। আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন। আল্লাহ বলেন তাদেরকে শুভ সংবাদ দিয়ে দাও, তারাই প্রকৃত পক্ষে মুমিন। খারাপ লাগে? আমি ভাই ঘটনা বলতে পারি না, আমি দু একটা কথা যা বলি কোরআন এবং হাদিস থেকেই বলার চিন্তা ভাবনা করি ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে তিনি বক্তব্য দিতেছিলেন। বক্তব্য দেখে লক্ষাধিক সাহাবা ওনারা চাতক পাখির মতো তাকিয়েছিল। বক্তব্যের ধরন দেখে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের ধরন দেখে তাদের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছিল। আল্লাহু আকবার। সাহাবারা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। তারা বুঝতে পেরেছে রাসূল সম্ভবত আর বাকি জীবনে আমাদের সামনে বক্তব্য দিতে পারবে না, এটাই জীবনের শেষ বক্তব্য। তার চাহনি, তার মুখের ভাষা, তার বক্তব্যের ধরন দেখেই সাহাবাদের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে গিয়েছে, প্রত্যেকটা লোমের গোড়া দিয়ে ঘাম ঝরছে। এমন সময় সাহাবারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলে আমরা কাকে অনুসরণ করব, কাকে ইত্তেবা করব, কার পথে চলব, কাকে অনুসরণ করে চলব? নবীজি বললে বলতে পারতেন, তোমরা আমার মেয়ের জামাই আলীকে অনুসরণ করবে, তোমরা আমার নাতি হাসান হোসাইনকে অনুসরণ করে চলবে। নবীজি কিন্তু বলতে পারতেন কিনা, কিন্তু তা বলেননি। হাদিসটি মুয়াত্তায়ে মালিকের মধ্যে রয়েছে, মাদ্রাসায় আলিয়া আলিম প্রথম খণ্ড 175 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতির রাসূল, রাওয়াহুল মুয়াত্তা। নবীজি বলেন, সাহাবারা শোনো, দুইটা কান চাতক পাখির মতো, দুইটা কান খরগোশের মতো পেতে থাকো আর শোনো ও সাহাবারা, আমি যখন দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যাব, বিদায় নেব, তোমাদের মাঝে দুইটি জিনিস রেখে যাচ্ছি। দুইটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে রাখতে পারো, কঠিন কালেও তোমরা পথভ্রষ্টতার পথে যাইতে পারবে না, পথভ্রষ্টতার পথে যাবে না, তোমরা সঠিক পথে থাকবে। তোমরা এই দুইটা জিনিসকে কঠিনভাবে আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিস? দুইটা জিনিস। নাম্বার এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আল্লাহর কিতাব কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমকে তোমরা আঁকড়ে ধরবে। আর নাম্বার দুই, সুন্নাতের রাসূল, রাসূলের সুন্নাহ মানে রাসূলের জীবন ব্যবস্থা, হাদিস। এই হাদিস, এই কোরআন আর হাদিসকে তোমরা আঁকড়ে ধরবে। সুবহানাল্লাহ বলি।
তাহলে তোমরা কশ্চিন কালেও পথভ্রষ্টতার পথে যাবে না। ভাই, বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়, এই কোরআন আমাদের ঘরে আলমারির মধ্যে আছে, এই কোরআন আমাদের ঘরে র্যাকের উপরে আছে, উপরে আছে, কোরআনে ময়লা পড়ে গেছে। কোরআনের প্রতি আমাদের খেয়াল নাই, কোরআনের প্রতি আমাদের যত্ন নাই। কিন্তু আল্লাহ তাআলা এই আমার আপনার মোবাইলে যদি কেউ আমার আপনার বন্ধু মেসেজ দেয়, মেসেজ দিলে আমি আপনি কি করি, এই মেসেজ, এই বার্তা গভীর মনোযোগ সহকারে ওটা দেখি আর পড়ি। একবার পড়ার পরে আবার পড়ি, আবার পড়ার পরে আরেকবার পড়ি, আরেকবার পড়ার শেষ হলে আরেকবার পড়ি, দেখি আমার বন্ধু আমার ব্যাপারে কি বলেছে, কি মেসেজটাই দিয়েছে। বারবার পড়ে কিনা পড়ে। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার জন্য কি চমৎকার মেসেজ দিলেন, এই মেসেজটা আমার আপনার পড়া দরকার কিনা। আল্লাহ তাআলা এর নাম রাখলেন কোরআন। নাম কি? কোরআন। আল্লাহ তাআলা কোরআন রেখেছেন কেন? কোরআন শব্দের অর্থ অধিক পঠিত, কোরআন শব্দের অর্থ অধিক পঠিত। যত বেশি পড়বে তত আল্লাহ তাআলা সওয়াব দিবে, যত বেশি পড়বে মুখের জড়তা সারবে, যত বেশি পড়বে ইমানের নূর বাড়বে, যত বেশি পড়বে তত আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই কোরআনকে বুঝে পড়তে বলেছেন। কি করে পড়তে বলেছেন? বুঝে পড়তে বলেছেন। আমরা যে নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পরে আমরা যে সূরাগুলো পড়ি, সূরাগুলোর কি অর্থ আমরা আদৌ জানি না। মিথ্যা বলছি নাকি? নামাজে দাঁড়িয়ে দেখা যায় জামাত শুরু হয়ে গেছে, এক রাকাত হয়ে গেছে, অধিকাংশ মুসল্লির মোবাইল ক্রিং ক্রিং শব্দ হচ্ছে। ও ভাই, আমার আপনার মোবাইলে কেন শব্দ হয়? আমার আপনার মোবাইলটা তো বন্ধ করার কথা। আমি আপনি যখন নামাজে দাঁড়াই, নামাজের সর্বপ্রথম কাজ, নামাজ শুরু হয় কি দিয়া জানেন কি? নাওয়াইতুয়ান, হ্যাঁ, ইন্নুয়া জাতু দিয়া, ইন্নুয়া জাতু দিয়া না, নাওয়াইতুয়ান দিয়ে না, ইন্নুয়া জাতু দিয়ে না। আমার আপনার নামাজ শুরু করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আল্লাহু আকবার দিয়ে। কি দিয়া? এই তাকবীরের নাম তাকবীরে তাহরিমা। নাম কি? তাকবীরে তাহরিমা। আমার দুই সাইডে কিন্তু আলেম ওলামা রয়েছে, আমাকে পড়াবে 20 বছর 50 বছর পড়াবে এরকম আমি উস্তাদ সমতুল্য আলেম, তাকে আমি উস্তাদ মানি এবং তাকে আমি মুরব্বী মানি। আল্লাহ তাআলা আজীবন তাকে মুরব্বী মানার তৌফিক দান করুন, আমিন। মুখ থেকে না, অন্তর থেকে বলছি।
তাহলে তাকবীরটার নাম হলো তাকবীরে তাহরিমা। তাহরিম মানে কি? হারাম করা হয়েছে। কি হারাম? নামাজ হারাম, দুনিয়ার সব কাজ হারাম। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। মোবাইল আমার ছোট, দুনিয়ার সব আমার ছোট, ঠিক কিনা? কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলি, কিন্তু দাঁড়িয়ে ফ্যান দেখি, ফ্যানে ময়লা আছে নাকি, দাঁড়িয়ে ঘড়ির টাইম দেখি, দাঁড়িয়ে ডাইনে বামে তাকিয়ে দেখি, মিথ্যা কথা বলছে নাকি? মিথ্যা বলছে? আর মোবাইল ক্রিং করে মুখ করে বাজে। ও ভাইরা, তাকবীরে তাহরিমা মানে আমি আমার জন্য সব হারাম। এখন কথা চলবে কার সাথে? আমার আপনার মালিক, আমার আপনার মনিব, তার সাথে কথা চলবে, ঠিক কিনা? তার সাথে কথা চলবে। এই নামাজের মধ্যে আমরা তাড়াহুড়া করি। নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে, এটা বলেই ছেড়ে দিব, দুই সিজদার মাঝখানে একটু জায়গা আছে, সময় আছে, আমরা একটা সিজদা দিয়ে উঠে বসার আগেই আর একটা সিজদা মাইরে দিই, ঠিক নেবে ঠিক? ঠোকর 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 ঠোকর, ও ভাই নামাজ হবে না, ওইভাবে নামাজ না। একটা সিজদা দিলেন আপনি, সুবহান রাব্বিয়াল আলা, অনেকে বলে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, অর্থের ভিন্ন করবে কিনা? আলা না তো, আবার কইেন না সুবহান রাব্বিল আলা, আমার বাপের হালা, এভাবে কইেন না। ও ভাই না, সুবহান রাব্বিয়াল আলা, প্রথম হামজা, তারপর আইন, হামজা আইনকে ধরেছে, হামজা আইন জবর আ, হামজা আইন জবর, হামজা এবং আইন দুইটা উচ্চারণ, এই জন্য আলা না আলা, ঠিক কিনা? আমি সেই মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছি। কমপক্ষে কয়বার? তিনবার, পাঁচবার, সাতবার, 10 বার বলাও সুন্নাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সিজদা থেকে যখন উঠে বসলাম, আল্লাহু আকবার বলে উঠে বসলাম, বসার পরে আর একটা সিজদা দেওয়া দরকার আছে কিনা? আর একটা সিজদা দেওয়ার আগে একটু সময় আছে, এই সময়টা এত চমৎকার দোয়া আমরা কেউ পড়ি না, ঠিক কিনা? এই দোয়াটা পড়েই ছেড়ে দেব। দোয়া হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। চোখের পানি ফালান, অর্থই তো জানি না, হুজুর দোয়াই তো করি না, আর চোখের পানি পড়বো কেমনে? আল্লাহুম্মা গফিরলি, ও ভাই মুনাজাতে কান্না কান্দা, মুনাজাতে চোখের পানি না ফালাইয়া আপনি দুই সিজদার মাঝখানে চোখের পানি ফালান। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি তুমি রহম করো, ওয়াহদিনি তুমি আমাকে হিদায়াত করো, ওয়াআফিনি তুমি আমাকে সুস্থ করো, ওয়ারযুকনি আমাকে রিজিক দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কি চমৎকার দোয়া, আল্লাহুম্মা গফিরলি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি রহম করো, ওয়াহদিনি হিদায়াত করো। আমি ভ্রান্ত পথে থাকতে পারি কিনা?
হিদায়াত করো। ওয়া আফিনি, আমি সুস্থ অসুস্থ থাকতে পারি কিনা? বলতে পারেন হুজুর আমি ইসলাম, আমি অসুস্থ না। ও ভাই, আপনি অসুস্থ না, সুস্থ, কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, আপনার স্ত্রী পর্দায় থাকে না, আপনার মেয়ে পর্দায় থাকে না, ছেলের বউ পর্দায় থাকে না, আপনি এগুলোর দিক দিয়ে অসুস্থ, শারীরিক আপনি পারিবারিক দিক দিয়ে অসুস্থ, আপনি বলেন ওয়াফিনি, আল্লাহ তুমি আমাকে সুস্থ করো। এই অর্থ অনেক দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়ারযুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। কি দাও? রিজিকে কষ্ট দিও না, রিজিক দাও। চোখের পানি ফেলাও, আল্লাহ তোমাকে রিজিকে কোনোদিন কষ্ট দেবে না, আল্লাহ তোমাকে অসম্মান করবে না, আল্লাহ তোমাকে সম্মান দিয়ে ভরে দিবে, উঁচু করে দিবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার আলোচনায় যদি ভুল হয়ে থাকে আমার মনিব যেন আমাকে ক্ষমা করে দেন। আমার আলোচনায় যদি ব্যথা পেয়ে থাকেন আল্লাহ রাস্তে ক্ষমা করে দিবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার সময় শেষ।